আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের আমল নামা তার হাতে ধরিয়ে দিবে, হাতে ধরাই দেওয়ার জন্য আমল নামা হাতে ধরানোর পরে ওই ব্যক্তি অজুহাত পেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলবেন, এ কাজ আমি করি নাই, তোমার ফেরেশতারা আমি মিথ্যা কথা বলতেছি। ফেরেশতারা সাথে সাথে ভিডিও পেশ বের করে দিবে, আপনার বান্দা এই কাজ এখানে করেছে, রাতের আঁধারে ভাবে চুরি করেছে, মানুষকে অন্যায় ভাবে জেলে করে রেখেছে, তার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে তারা তার বাবা থেকে বাবা হারাম করে দিয়েছে, মানুষকে অন্যায় ভাবে নির্যাতন করে মানুষকে ফাঁসির কাছে ঝুলিয়ে দিয়েছে। আজকে তাদের আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা প্রকাশ করে দেবে। তাহলে এই পৃথিবীটা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠানোর পূর্বে আমাদের যখন পৃথিবীতে পাঠালেন, সাথে সাথে আমাদের সাথে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিলেন যে বান্দা যদি নেক আমল করে সে নেক আমল লিখবে, বান্দা যদি গুনাহ করে সে গুনাহ লিপিবদ্ধ করবে, বান্দা যদি কোনো ভালো কাজ করে সেটাও তাকে ভিডিও করবে, বান্দা যদি খারাপ কাজ করে সেটাও ভিডিও। বান্দা যদি কোনো ভালো কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির ওই ভালো কাজের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা বসিয়ে দিয়ে তাকে বলে সুবহানাল্লাহ। আর যদি বান্দা কোনো খারাপ কাজ করে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সুযোগ দিয়ে থাকে, হে ফেরেশতারা দেখো ওই বান্দা আমার রাস্তা। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে মানুষদেরকে ডাক ডাকবে, হে বান্দা আস, আমি আল্লাহ তাআলা কোন নিদর্শন দেখলে তুমি আর বিশ্বাস করবে যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলার কোন নিদর্শন দেখলে তুমি বিশ্বাস করবে যে আল্লাহ তাআলা তোমাকে এই পৃথিবীতে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, চলাচ্ছে, সব কিছু আল্লাহ তাআলা করেছে। মানুষ ওই দিন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তাআলা আমাদের কাছে কোনো বার্তা পাঠিয়েছে। মানুষ সেটি যতই অজুহাত পেশ করুক না কেন, বান্দা যখন ফজরের নামাজের জন্য মাদ্রাসায় বাজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, প্রথম হইতে নামাজ উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে রেখে দেয়, হে দুনিয়ার মানুষ, যাও ফজরের নামাজ আদায় করো। ফজরের নামাজ যদি বান্দা আদায় করে আর ওই আদায় করে যদি সারাদিন কাজ করলে পরে নামাজ আবার আদায় করবে, যখনই নামাজ আর মুহূর্তে যদি বান্দা উযু করে নেয় আর ফজর থেকে যখন পর্যন্ত যে গুনাহ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির হুজুরে তারা ওই গুনাহগুলো ছিঁড়ে বলেন সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে জোহর থেকে আসর পর্যন্ত যে গুনাহগুলো হবে হাত পা মুখের দ্বারাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উযু করার কারণে তার আসরের নামাজে উযু করার কারণে তার আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলো ছিঁড়ে দিবেন। সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে সর্বপর্যন্ত আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা শুনে রাখো, যদি কোনো ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত আদায় করে আর জামাতের সহিত এশার নামাজ আদায় করে, যদি কোনো ব্যক্তি ঘুমের ঘরে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অর্ধরাত ইবাদত বান্দেগী করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় সে সওয়াব দান করে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বান্দা যখন ফজরের নামাজ ঘুমের আরামের বিছানা ছেড়ে যখন ফজরের নামাজের শামিল হয়ে যায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় পুরো রাত্র দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করলে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় যে সওয়াব, সে সওয়াব দান করে বলেন সুবহানাল্লাহ। অনেকেই মনে করে যে আমি ফজরের নামাজ এখন আমার নষ্ট হচ্ছে, আমি জোহরের আগে কাজা করে দেব। একটা কথা মনে রাখবে, আপনার যদি দুপুরকে ফলটা আপনি রাতে খেতে চান, দুপুর খেতে খাওয়া আপনি মিস করলে এই মিস থেকেই যান, এই রাত্রে দেখা যাচ্ছে এক পিস গোশ আপনি ভুলে যেতে পারেন, কিন্তু যেটা দুপুর আপনার বাদ গেছে বাদ থেকেই যান। যে ব্যক্তি অসুস্থ হয়ে গেল, সে যদি পাঁচ সাত দিন না খায়, তাহলে ওই পাঁচ সাত দিনটা খাবার পরে সে কাঁচা কাপড় আদায় করতে পারে না।